হরে কৃষ্ণা, সকলকে আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আসন্ন রাধাষ্টমী মহোৎসব আগামী 31শে আগস্ট 2025। আজকের এই ভিডিওতে থাকবে রাধাষ্টমীর মাহাত্ম্য, কীভাবে রাধাষ্টমী ব্রত মন্দিরে এবং আপনার গৃহে পালন করবেন, কতক্ষণ উপবাস থাকবেন, উপবাসের পরে কি প্রসাদ গ্রহণ করবেন, সংকল্প কিভাবে করবেন, পারণ কিভাবে করবেন, কি কি প্রসাদ গ্রহণ করবেন, এবং থাকছে রাধা অষ্টমী, রাধারানী কোথায় কিভাবে আবির্ভূত হলেন, পিতামাতার নাম কি, তার আবির্ভাবের অন্তরঙ্গ কারণ কি, বহিরঙ্গ কারণ কি, আর রাধারানীর তত্ত্ব কি, বিস্তারিতভাবে আপনারা শ্রবণ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আর আপনাদের জন্য একটি বিশেষ অফার রয়েছে। রাধাষ্টমী এই বিশেষ তিথি ভাদ্র মাস শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তো রাধারানীর কৃপা আপনারা কিভাবে সহজে লাভ করতে পারেন, তার জন্য আপনাদের জন্য শ্রীল প্রভুপাদের অপ্রাকৃত সবচাইতে মহামূল্যবান অবদান শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ বড় গীতা, একদম গীতার গান রয়েছে সরল বাংলা ভাষায়, সংস্কৃত সুন্দর উচ্চারণ। আপনারা বাড়িতে বসে এই রাধা অষ্টমী উপলক্ষে বাড়িতে বসে আপনারা সংগ্রহ করুন। আর যারা সংগ্রহ করবেন এই বিশেষ তিথি উপলক্ষে তাদের জন্য বিশেষ অফার রয়েছে। আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনাদের বাড়িতে চলে যাবে রাধা অষ্টমীর আগেই। যারা সংগ্রহ করতে চান তাদের জন্য রয়েছে বিশেষ মহাপ্রসাদ এবং কোরিয়ার খরচ সম্পূর্ণ বিনামূল্যে, কোনো মূল্য লাগবে না, কোরিয়ারের কোনো খরচ লাগবে না। শুধু গীতার জন্য আপনারা 600 টাকা পাঠিয়ে দিলেই, আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিলেই সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি, আপনার বাড়িতে রাধা অষ্টমী উপলক্ষে গীতা চলে যাবে। তো আপনারা শ্রবণ করতে থাকুন তাহলে রাধা অষ্টমীর মাহাত্ম্য বিস্তারিতভাবে। আর যদি কোনো প্রশ্ন মন্তব্য থাকে নিচে কমেন্ট বক্স অবশ্যই প্রশ্ন মন্তব্য লিখবেন। আর যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে প্রেস অল করে দেবেন। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ খুব সুন্দর একটি কবিতা লিখেছেন, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, এ পুণ্য করিবে যবে রাধারানী খুশি হবে। শ্রীল প্রভুপাদ কৃষ্ণকে অনুরোধ করছেন যে যদি এই পুণ্য তুমি করবে তাহলে রাধারানী খুব খুশি হবে। তো রাধারানীকে কীভাবে আমরা খুশি করব, শ্রীল প্রভুপাদ সেই পন্থা দিয়েছেন। যদি আমরা এই শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার করি, নিজেরা সংগ্রহ করি, আর রাধাষ্টমী উপলক্ষে কোনো বিশেষ বৈষ্ণবকে, কোনো ব্রাহ্মণকে যদি আপনি গীতা দান করেন তাহলে কিন্তু অনেক অনেক পুণ্য আপনার অর্জন হবে। তো আমাদের আশ্রমের বিভিন্ন ভক্তরা রয়েছেন, ব্রহ্মচারী, সন্ন্যাসী, তাদেরকেও আপনারা গীতা দান করতে পারেন। আর আপনি নিজে সংগ্রহ করবেন এবং আপনার প্রিয়জনকেও গিফট করবেন বা দান করবেন, তাহলে অনেক পুণ্য অর্জন হবে। চলুন তাহলে রাধা অষ্টমী মহোৎসব 2025 আগামী 31শে আগস্টে আপনারা পালন করবেন। তো এই প্রথমে আমি এই রাধাষ্টমীর মাহাত্ম্য কিছু আমরা বর্ণনা করব বিভিন্ন শাস্ত্র থেকে, কেন রাধাষ্টমী আমরা করব। তো শাস্ত্রে বলা হয়েছে যে রাধাষ্টমী পালন করলে কোটি ব্রহ্মহত্যার পাপ নষ্ট হয়। কোটি ব্রহ্মহত্যার পাপ একটি রাধাষ্টমী ব্রত পালন করলেই বিনাশ হয়ে যাবে। সহস্র একাদশী পালনের 100 গুণ ফল বেশি লাভ হয়। সহস্র একাদশী পালন করলে যে ফল লাভ হয়, তো এরকম 100 গুণ ফল বেশি ফল লাভ হয় যদি একটি রাধাষ্টমী ব্রত কেউ নিষ্ঠা সহকারে পালন করতে পারেন। পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় যদি একটি রাধাষ্টমী ব্রত কেউ নিষ্ঠা সহকারে পালন করেন। সহস্র কন্যাদানের ফল লাভ হবে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। গঙ্গাদি সকল তীর্থের ফল লাভ হয়। যত তীর্থে সারা ব্রহ্মাণ্ডে যত তীর্থ আছে স্নান করলে যে ফল লাভ হবে, একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হবে। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায়ও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি গুণ, তাহলে তার কোটিকুল সহ বিষ্ণুলোকে গমন করেন। আমি আবার এটা পাঠ করছি। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায়ও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটিকুল সহ বিষ্ণুলোকে গমন করবেন।
যোগ্যতা, গোহত্যা, ব্রহ্মহত্যা পাপ থেকে একবার ব্রত পালন করলে ক্ষয় হয়। গোহত্যা, ব্রহ্মহত্যার পাপ একবার ব্রত পালন করলে ক্ষয় হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। দেখুন, রাধাষ্টমী ব্রত পালন না করলে কত ক্ষতি হতে পারে আমাদের। এই জন্য আপনারা আরও কয়েকটি মাহাত্ম্য রয়েছে, রাধাষ্টমী ব্রত পালন করলে কি হবে, না করলে কি হবে শুনুন। যে ব্যক্তি এই ব্রত পালন করে না, সে কোটিকল্প নরকে বাস করে। পৃথিবীতে জন্মগ্রহণ করলে কি হবে? বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। আপনারা শ্রবণ করলেন, এই জন্য আপনাদের কর্তব্য হচ্ছে অন্যদেরকে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করা। কৃষ্ণের কৃপা সহজে লাভ করতে সক্ষম হন যদি রাধাষ্টমী ব্রত কেউ পালন করেন। রাধাষ্টমী ব্রত পালন করে রাধারানীর কাছে প্রার্থনা করবেন, রাধিকা কৃপাপূর্বক আমাকে আপনার শ্রী পাদপদ্মে দাস্য দান করুন। তো আপনারা শ্রবণ করতে থাকুন। এই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য সংক্ষেপে বিভিন্ন শাস্ত্র থেকে বললাম। এরপরে রাধা অষ্টমী পালনের সময় আমাদের কি কি করণীয়, কি কি সংকল্প করব, কী কীভাবে রাধারানীর কৃপা লাভ করব, রাধারানীর তত্ত্ব কী, বিস্তারিতভাবে আপনারা শ্রবণ করতে থাকুন। সংকল্প মন্ত্র কীভাবে পাঠ করবেন আপনারা দেখে নিন। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথৌ অমক গোত্র অমক দেবশর্মা শ্রী রাধা অষ্টমী ব্রত অহম করিষ্যে। তো এখানে আপনারা যেখানে লেখা আছে অমক গোত্র, অমক গোত্র মানে আপনার গোত্রের নাম বলবেন, কশ্যপ গোত্র বা শাণ্ডিল্য গোত্র। যেমন আমার গোত্রের নাম হচ্ছে অচ্যুত গোত্র। অমুক দেব শর্মা, আমার নাম বলবো Gopikanta Das, শ্রী রাধাষ্টমী ব্রত অহম করিষ্যে। তাহলে কীভাবে বলবেন? ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথৌ অচ্যুত গোত্র Gopikanta Das শ্রী রাধাষ্টমী ব্রত অহম করিষ্যে, এই মন্ত্র বলে রাধা অষ্টমী ব্রত পালনের সংকল্প করবেন। ঠিক আছে? তো এরপরে ওই রাধা অষ্টমীর যে শুভ তিথি, ওদিন ভোরে কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। স্নান করে তিলক ধারণ করবেন, যাদের গলায় কণ্ঠিমালা আছে তারা তো খুব উত্তম। কাঁচা ধোয়া কাপড় পরবেন, নতুন বস্ত্র পরিধান করলে খুব ভালো। মন্দিরে গিয়ে সংকল্প মন্ত্র বলবেন, রাধা মাধবের আরতি করবেন, প্রার্থনা করবেন, নৃসিংহদেবের স্তব করবেন। কেননা নৃসিংহদেব আমাদের সমস্ত ব্রতের যত বিঘ্ন বাধা দূর করে দেয়, এই জন্য নৃসিংহদেবের শরণাগত হতে হবে। এবং তুলসীর পুজো করবেন। তুলসী দেবী রাধারানীর অত্যন্ত প্রিয়। বটবৃক্ষ, তুলসী বৃক্ষ, তমাল বৃক্ষ রাধারানীর অত্যন্ত প্রিয়। তুলসী বৃক্ষে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী পুজো করবেন। তো এরপরে রাধারানীর মাহাত্ম্য শ্রবণ করবেন। আর ব্রতের সংকল্প তো আমি বলে দিলাম। আর এই রাধারানীর তত্ত্বটা আমাদের ভালো করে জানতে হবে বিস্তারিতভাবে। চৈতন্য চরিতামৃতে এবং অন্যান্য শাস্ত্রগ্রন্থে রাধারানীর তত্ত্ব বিস্তারিতভাবে রয়েছে। তো চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে রাধাপূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। এই রাধা এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই, একই ব্যক্তি রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের থেকে প্রকাশিত হয়েছেন। ভগবানের সবচাইতে শুদ্ধ ভক্ত, সবচাইতে প্রিয় ভক্ত হচ্ছেন রাধারানী। তো গোলকধামে শতশৃঙ্গ পর্বতে যখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি অবস্থান করছিলেন, হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকট হলেন এবং তিনি তার সেবার জন্য তার দিকে ধাবিত হলেন। তো সেই জন্যই রাধা রাধা মানে এই শতশৃঙ্গ পর্বতে যে রাসমঞ্চে উনি আবির্ভূত হয়ে কৃষ্ণের সেবার জন্য ধাবিত হয়েছিলেন, ধা রাধা, ভগবান সেবার জন্য তিনি ধাবিত হয়েছিলেন, সেই জন্য তার নাম হচ্ছে রাধা। আর একটি কারণ হচ্ছে উনি অনুরাধা নক্ষত্রে আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য ওনার নাম হচ্ছে রাধা। তো সেই জন্যই এই রাধা এবং কৃষ্ণ কোনো সাধারণ মানবীর মতো যদি আমরা মনে করি তাহলে এটা মহা অপরাধ হবে।
এই জগতের সমস্ত যা কিছু রয়েছে স্থাবর জঙ্গম সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ থেকে প্রকাশিত হয়েছে। সমস্ত দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে, রাধারানীও ভগবানের অঙ্গ থেকে প্রকাশিত হয়েছেন। তো রাধা এবং কৃষ্ণ একই ব্যক্তি, তো লীলারস আস্বাদন করার জন্য তারা পৃথক দেহ ধারণ করেছেন আমাদেরকে শিক্ষাদান করার জন্য যে কিভাবে ভগবানকে আনন্দ প্রদান করা উচিত। তাই আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি বা জপ করি, সেখানে আমরা কি বলি প্রথমে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরা হচ্ছেন শ্রীমতী রাধারানী, যিনি হচ্ছেন ভগবানের আহ্লাদিনী শক্তি, যিনি ভগবানকে আনন্দ প্রদান করেন, আহ্লাদ প্রদান করেন। সেই জন্য তিনি হচ্ছেন ভক্তির মূর্ত বিগ্রহ রাধারানী। তাই আমাদের রাধারানীর শরণ গ্রহণ করতে হবে। তাই বিভিন্ন প্রকার উপাসক আছেন এই জগতে। যারা শক্তির উপাসনা করেন তাদের বলা হয় শাক্ত, যারা গণেশের উপাসনা করেন তাদের বলা হয় গাণপত্য, যারা শিবের উপাসনা করেন তাদের বলা হয় শৈব, যারা বিষ্ণুর উপাসনা করেন তাদের বলা হয় বৈষ্ণব, আর যারা কৃষ্ণের আরাধনা করেন তাদের বলা হয় কার্ষ্ণ, আর যারা রাধারানীর চরণ আশ্রয় করে ভগবত ভক্তি অনুশীলন করেন তাদের বলা হয় গৌড়ীয়। সেই জন্য বৈষ্ণব কবি গান লিখেছেন, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দেহে, রাধারও মহিমা প্রেমরস সীমা জগতে জানাতকে। শ্রীমতী রাধারানী ভগবানের সেবা কত দক্ষতা সহকারে করেন, ভগবানকে তিনি কত আনন্দ দান করেন, ভগবানকে ভালোবেসে তিনি কি সুখ আস্বাদন করেন, এই লোভ ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও প্রকাশিত হয়েছে। এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কলিযুগে রাধারানীর ভাব, সেবা ভাব এবং তার অঙ্গকান্তি নিয়ে চৈতন্য মহাপ্রভুরূপে তিনি নবদ্বীপে মায়াপুরে শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হলেন। তো আমরা অত্যন্ত ভাগ্যবান, সেই রাধারানীর আবির্ভাব দিবস আগামী 31শে আগস্ট দুপুর পর্যন্ত সকল উপবাস থাকবেন। তারপরে আপনারা কি প্রসাদ গ্রহণ করবেন সেটা আমি ধীরে ধীরে বলবো। তবে আপনাদের এটা মনে রাখতে হবে, এই যে রাধারানী উনি ভগবানের অত্যন্ত প্রিয়, এই রাধারানী কিভাবে এই জগতে আবির্ভূত হলেন এ সুন্দর কাহিনী রয়েছে। নারদমুনি এক সময় তিনি বহুলাশ্বকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তখন তিনি বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ যখন গোলক ধামে ছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ উনি রাধারানীকে অনুরোধ করলেন যে আমি এই জগতে প্রকট হতে চাই, লীলাবিলাস করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন যে তুমি আমার সঙ্গে এই জড়জগতে গিয়ে লীলায় অংশগ্রহণ করো। তখন রাধারানী বললেন যে প্রভু, যেখানে গিরিরাজ নেই, যেখানে যমুনা নেই, সেখানে আমি যাব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার আনন্দের জন্য আমি যমুনা এবং গিরিরাজ সব কিছু প্রকট করব, তো তুমি আমার লীলায় অংশগ্রহণ করো। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে তার জন্মলীলা আস্বাদন করার জন্য মায়ের স্নেহ ভালোবাসা কীরকম, মায়ের স্তন কীভাবে মানুষেরা পান করে, এই সুখ আস্বাদন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে তিনি প্রকট হয়েছিলেন। তখন রাধারানীও তিনি প্রকট হলেন। রাধারানী তার মায়ের নাম ছিল কলাবতী এবং পিতার নাম ছিল সুচন্দ্র গোপ। পূর্বজীবনে তারা ভগবানের কৃপা লাভ করার জন্য প্রচুর তপস্যা করেছিলেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে তারা এই কৃষ্ণের লীলায় শ্রীমতী রাধারানীর পিতামাতা রূপে অবতীর্ণ হলেন এবং সেই বৃষভানু রাজা এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে শ্রীমতী রাধারানী এই জগতে প্রকট হলেন। তো আমরা এটা দেখতে পাই যে শাস্ত্রে একটা বর্ণনা রয়েছে যে একসময় বিন্ধ্যাচল পর্বত এবং হিমালয় পর্বতের কন্যা হয়েছিল। হিমালয়ের পর্বতের কন্যা হয়েছিলেন পার্বতী। তো পার্বতী অত্যন্ত সুন্দরী ছিলেন। তো তিনি আশীর্বাদ লাভ করেছিলেন, তিনি একজন এমন বলবান এবং সুশ্রী পতি তিনি লাভ করবেন, তার ফলে তিনি অনেক ভাগ্যবতী হবেন। এই কথা জেনে বিন্ধ্যাচল পর্বত তিনি দুটি কন্যা সন্তান জন্ম দেন। সেই কন্যা সন্তান অত্যন্ত সুন্দরী ছিল। তো কন্যা সন্তানদের এক সময় তিনি মাটিতে শুয়ে রেখেছেন। এদিকে কংস তিনি তার অনুচরদের আদেশ করেছেন যে গত 10 দিনে ব্রজে যত শিশু জন্ম হয়েছে সকলকে হত্যা করো। তখন পুতনা রাক্ষসী, তিনি অত্যন্ত শক্তিশালী একটি রাক্ষসী ছিলেন, তিনি গগন মার্গে উড়ে যেতে পারতেন। তিনি দেখলেন যে মাটিতে দুটি কন্যা সন্তান অত্যন্ত সুন্দরী শুয়ে আছেন। তখন তিনি তাদেরকে হাতে তুলে নিয়ে যখন যাচ্ছিলেন, তখন সেইখানে সমস্ত ব্রাহ্মণেরা তারা যজ্ঞে আহুতি দিচ্ছিলেন। তো তখন সকলে তাদেরকে অনুরোধ করলেন যে এইখানে পুতনা রাক্ষসী এই কন্যা সন্তানকে হরণ করে নিয়ে যাচ্ছে।
বিন্ধ্যাচল পর্বত তখন ব্রাহ্মণদের আদেশ করলেন যে আপনারা অসুর মারণ মন্ত্র উচ্চারণ করুন। তখন তার এই মন্ত্র যখন উচ্চারণ করতে লাগলেন, তখন পুতনা আস্তে আস্তে তার দেহের শক্তি কমে যেতে লাগলো, অত্যন্ত ভারী হয়ে গেল সে কন্যা সন্তান। তো দুটো সন্তানকে ফেলে দিলেন নিচে। একটি সন্তান মাটিতে পড়ল, আর একটি সন্তান যমুনার জলে পড়ল। যে কন্যা সন্তানটি মাটিতে পড়েছিলেন তিনি হচ্ছেন এই বৃষভানু রাজার আর একটি ভাই ছিল, যার নাম ছিল চন্দ্রভানু। সে চন্দ্রভানু তাকে লালন পালন করতে লাগলেন। সেই চন্দ্রভানুর কন্যারূপে তিনি বড় হলেন, তার নাম হলো চন্দ্রাবলী। আর যে কন্যা সন্তানটি যমুনার জলে পড়েছিল একটি সহস্রদল পদ্মের মধ্যে, তো এই সুচন্দ্র যিনি পরবর্তীতে বৃষভানু রাজারূপে অবতীর্ণ হলেন, তার অনেক বয়স হওয়া সত্ত্বেও তিনি কোনো সন্তান লাভ করতে পারছিলেন না। তখন তিনি একদিন যমুনায় যখন স্নান করতে গেলেন, তিনি দেখতে পেলেন একটি সহস্রদল পদ্ম তার দিকে ধাবিত হয়ে আসছে এবং তার ভিতর থেকে একটি আলোক জ্যোতি প্রকাশিত হচ্ছে। এবং তার কাছে যখন এলো তখন দেখলেন তার ভিতরে একটি কন্যা সন্তান, তাকে তিনি বাড়িতে নিয়ে এলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই কন্যা সন্তান ছিল অন্ধ। তো সারা ব্রজে সাড়া পড়ে গেল এবং নন্দ মহারাজ যশোদা মাতাও জানতে পারলেন যে আমাদের বন্ধু বৃষভানু রাজা তিনি একটি কন্যা সন্তান লাভ করেছেন, আমরা দেখতে যাব। কৃষ্ণকেও যখন সেখানে নিয়ে আসলেন, আর রাধারানী তখন দোলনার মধ্যে শুয়েছিলেন। তো রাধারানী প্রতিজ্ঞা করছিলেন, আমি জন্মগ্রহণ করে অন্য কোনো পুরুষের মুখ আমি দর্শন করব না, তোমার মুখ আমি প্রথমে দর্শন করব। তো কৃষ্ণ বলেছিলেন তথাস্তু। তাই কৃষ্ণ যখন সেখানে এলেন, এদিকে বৃষভানু রাজা, নন্দ মহারাজ, কীর্তিদা সুন্দরী, মা যশোদা কথা বলছিলেন, আর এদিকে কৃষ্ণ খেলতে খেলতে গিয়ে রাধারানীর বক্ষস্থলে যখন হাত স্পর্শ করলেন, সঙ্গে সঙ্গে রাধারানীর দৃষ্টি ফিরে পেলেন। এইভাবে বৃষভানু রাজা অত্যন্ত খুশি হলেন যে আপনারা আমাদের বাড়িতে আসার ফলেই, কৃষ্ণ এখানে আসার ফলেই আমার কন্যা সন্তান দৃষ্টি ফিরে পেয়েছে। এভাবে তার অত্যন্ত আনন্দ উৎসব করতে লাগলেন, একে অপরের কথা বলতে লাগলেন। পরবর্তীতে নারদমুনি সেখানে গিয়েছিলেন। নারদমুনি গিয়ে যখন সেখানে উপস্থিত হয়েছেন, রাধারানীর স্তব স্তুতি করছেন এবং রাধারানীকে সম্বোধন করছেন কৃষ্ণ মনোহারিণী। এই কথা যখনই বলেছেন, রাধারানীর কানে যখন কৃষ্ণের কথা গিয়েছেন, তখন রাধারানী কৃষ্ণের মহিমা কীর্তন করতে লাগলেন। অল্প সামান্য বয়স, কয়েকদিনের সন্তান, তিনি কৃষ্ণ মনোহারিণী, কৃষ্ণের কথা যখনই তিনি শ্রবণ করেছেন, তিনি কৃষ্ণের মহিমা কীর্তন করতে লাগছেন, তিনি নাচতে লাগলেন। এটা যখন দেখেছেন কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু রাজা, তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছেন।
তো এইভাবে রাধারানীকে দর্শন করলেন নারদমুনি, তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তো এইভাবে রাধারানী আস্তে আস্তে তিনি বড় হতে লাগলেন। কৃষ্ণের সঙ্গে তার অনেক অনেক লীলা রয়েছে। রাধারানী ছিলেন সবচাইতে সতী নারী এবং কৃষ্ণের সবচাইতে নিত্য সহচরী। তো ব্রজে লীলা করার জন্য তার তথাকথিত পতি অভিমন্যুর সঙ্গে তার বিবাহ হয়। তার শাশুড়ি ছিল জটিলা এবং ননদিনী ছিল কুটিলা। রাধারানীকে বিভিন্নভাবে অপবাদ দিত, কৃষ্ণের সঙ্গে মিলন হতে দিত না। তো একসময় রাধারানীর চরিত্র নিয়ে জটিলা এবং কুটিলা বিভিন্ন অপবাদ দিচ্ছিলেন। তো কৃষ্ণ রাধারানী যে সবচেয়ে সতী রমণী জগতের মধ্যে, সেটা প্রমাণ করার জন্য তিনি একটি অসুস্থ লীলা করলেন। কি অসুস্থ লীলা? যে কবিরাজ এসে বলেছে যে যদি কোনো সতী নারী থাকে ব্রজে, সে যদি যমুনা থেকে সহস্র ছিদ্র পাত্রে জল এনে কৃষ্ণকে স্নান করাতে পারে, তাহলে কৃষ্ণের এই সুস্থ হয়ে যাবেন। তখন জটিলা কুটিলা তারা তো অত্যন্ত গর্বান্বিত হয়ে যমুনা থেকে যখন এই জল তুলছেন, তাদের জল মাটিতে পড়ে গেছে। এদিকে মা যশোদা যাচ্ছেন জল আনতে। তো কবিরাজ বলছে মা জল আনলে হবে না। তখন রাধারানী তো তিনি অত্যন্ত ভয়ে ভগবানকে স্মরণ করে করে যখন তিনি যমুনায় গিয়ে সেই সহস্র ছিদ্র পাত্রে জল তুলে নিয়ে এসছেন, আর এক ফোঁটা জল যখন পড়েনি, তখন সমস্ত ব্রজবাসীরা রাধারানীর মহিমা কীর্তন করছেন। জটিলা ও কুটিলা রাধারানীকে যে অপবাদ দিচ্ছিলেন, সে অপবাদ সঙ্গে সঙ্গে নিষ্পত্তি হয়ে গেল। কৃষ্ণ প্রতিষ্ঠা করলেন রাধারানী হচ্ছেন তার সর্বশ্রেষ্ঠ প্রিয় ভক্ত এবং তিনি হচ্ছেন সবচাইতে সতী নারী। তো এইভাবে লীলারস আস্বাদন করার জন্য শ্রীমতী রাধারানী এই জগতে অনেক প্রকার লীলাবিলাস করছেন। তো আমাদের এই শুভ তিথিতে রাধারানীর মাহাত্ম্য আমাদের জগতে প্রচার করার জন্য শ্রীল প্রভুপাদ হচ্ছেন রাধারানীর সর্বশ্রেষ্ঠ ভক্ত। শ্রীল প্রভুপাদের পিতা গৌরমোহন দে তিনি সবসময় বৈষ্ণবদের কাছে প্রার্থনা করতেন যে আমার পুত্র অভয় যেন রাধারানীর বড় ভক্ত হয়, তিনি রাধারানীর মাহাত্ম্য যেন জগতে প্রচার করতে পারেন। তো আমরা দেখি রাধারানীর এই মহিমা শ্রীল প্রভুপাদ জগতে উনি প্রচার করেছেন। তো এই শুভ দিনে আপনারা ষোড়শ উপাচারে রাধারানীর পূজা করবেন, অভিষেক করবেন। হ্যাঁ, ষোড়শ উপাচারের নাম আমি বলে দিচ্ছি। এতৎ পাদ্যম, ইদম অর্ঘম, ইদম আচমনীয়ম, এসো মধুপর্কহ, ইদম পুনরাচমনীয়ম, ইদম স্নানম, ইদম বস্ত্রম, ইমানি আভরণানি, এসো গন্ধ, এতানি পুষ্পানি, এসো ধূপ, এসো দীপ, ইদম নৈবেদ্যম, নমস্কারম প্রণাম। এবার ষোড়শ উপাচারে রাধারানীর পুজো করবেন, তারপর অভিষেক করবেন, ষোড়শ উপাচারে অভিষেক করবেন।
এবং দুধ দিয়ে, দই দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, পঞ্চামৃত দিয়ে, গঙ্গা জল দিয়ে, ডাবের জল দিয়ে, বিভিন্ন প্রকার ফলের রস দিয়ে অভিষেক করবেন, মহা অভিষেক। তারপরে পুষ্প অভিষেক করবেন, নতুন বস্ত্র পরিধান করবেন এবং রাধারানীর প্রিয় প্রিয় সমস্ত দ্রব্যগুলো রান্না করে রাধারানীকে ভোগ নিবেদন করবেন। যারা উপবাস থাকতে চান 12টা পর্যন্ত উপবাস করবেন। অনেক ভক্ত আছেন তারা সারাদিন সারা রাত নিরম্বর উপবাস থাকেন, তারাও সেভাবে উপবাস থেকে তারপর আপনারা পারণ করবেন। পারণের মন্ত্রটা আমি বলে দিচ্ছি। যারা দুপুর পর্যন্ত উপবাস থাকবেন তারা দুপুরে উপবাসের পরে পারণ করবেন। পারণের মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনারা জেনে নিন। পারণের মন্ত্রটা বলবেন, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতায়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা পালন করবেন। আর রাধিকা অষ্টকম আপনারা পাঠ করবেন। হ্যাঁ, আর রাধারানীর কিছু প্রিয় জিনিস রয়েছে, এগুলো যদি আপনারা রাধারানীকে নিবেদন করতে পারেন তাহলে রাধারানী অত্যন্ত খুশি হন। রাধারানীর কিছু প্রিয় যে ফল আছে, প্রিয় বস্তু আছে, এটা আপনারা অর্পণ করবেন। যেমন পদ্ম ফুল, শাপলা ফুল, এগুলো রাধারানীর অত্যন্ত প্রিয়। দই কাড়ি রাধারানীর প্রিয়। দই কাড়ি অত্যন্ত গ্রীষ্মের সময় বৃন্দাবনে দই কাড়ি, এটা রাধারানীর প্রিয়। চিকু ফল, সবেদা ফল রাধারানীর প্রিয়। স্বর্ণচাপা ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। স্বর্ণচাপা ফুল, বকুল ফুল এবং বিভিন্ন সবজি আছে, লাউ, কচুমুখী রাধারানীর প্রিয়। ক্ষীর অত্যন্ত প্রিয়। বিভিন্ন প্রকার রঙিন ফুল, যেমন হলুদ ফুল, নীল রঙের ফুল বা নীল রং, সবুজ রং রাধারানীর অত্যন্ত প্রিয়। টিয়ে পাখি অত্যন্ত রাধারানীর প্রিয়। ভ্রমর অত্যন্ত রাধারানীর প্রিয়। আর পাঁচটি গীত রাধারানীর প্রিয়। একটি হচ্ছে গোপী গীত, প্রণয় গীত, বেণু গীত, ভ্রমর গীত, যুগল গীত। এই পাঁচটি গীত রাধারানীর অত্যন্ত প্রিয়। আপনারা রাধারানীর যে প্রিয় বিভিন্ন ধরনের পশু আছে, যেমন গাভী আছে, হরিণ আছে, রাধারানীর খুব প্রিয়। বীণা যন্ত্র, সেতার, তানপুরা, মৃদঙ্গ, সানাই, বংশী রাধারানীর খুব প্রিয়। তো এই রাধা অষ্টমীতে রাধারানীকে কীভাবে আমরা খুশি করতে পারবো, এটা আমাদের সবসময় স্মরণ রাখতে হবে। শ্রীল প্রভুপাদ কীভাবে রাধারানীকে খুশি করেছিলেন, রাধারানীর খুশির জন্য তিনি বৃদ্ধ বয়সে, 70 বছর বয়সে তিনি সমস্ত ভারত মহাসাগর পাড়ি দিয়ে তিনি পাশ্চাত্য দেশে গিয়ে ভগবানের এই বাণী প্রচার করেছিলেন। তার অপ্রাকৃত গ্রন্থ ভাগবতের বাণী তিনি প্রচার করেছিলেন। তো আমরা দেখি প্রভুপাদ দেহত্যাগের আগে তিনি বৃন্দাবনে এসে রাধারানীর সেবা করতে করতে তিনি রাধারানীর নৃত্যলীলায় প্রবেশ করলেন। তো আমাদের এই শুভতিথিতে রাধারানীর কাছে আমরা প্রার্থনা করব, হে শ্রীমতী রাধারানী, আপনার শ্রী পাদপদ্মে আমরা যেন আশ্রয় গ্রহণ করতে পারি। আপনি আমাদেরকে লালন করুন, পালন করুন, আপনার শ্রী পাদপদ্মের সেবার অধিকার প্রদান করুন, এই প্রার্থনা করছি। আর আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, এ রাধারানীর সেবা করার জন্য, শ্রীল প্রভুপাদের সেবা করার জন্য আপনারা শ্রীল প্রভুপাদের গ্রন্থ সংগ্রহ করবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, যে কথা আমি বললাম, এটা আপনারা বেশি পরিমাণে সংগ্রহ করবেন এবং এটা আপনারা দান করবেন। আর যারা স্পন্সর করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।